শিশুদের খাবারের প্রতি আগ্রহ বাড়াবেন কিভাবে? খাবার খাওয়ানো নিয়ে দুবেলা অশান্তি। যত ভালো করে রান্না করা হোক না কেন শিশু কিছুতেই খেতে চায় না। সারাদিন পর বাচ্চাকে ভুলিয়ে খাবার খাওয়ানোর মতো ধৈর্য কর্মরত অভিভাবকদেরও থাকে না। ক্লান্ত হয়ে কোনো মা বাবা বাচ্চাকে প্রচণ্ড বকাঝকা করেন, না হলে চোখের সামনে পছন্দের ইউটিউব চ্যানেলটি চালিয়ে দেন। তাতে হয়তো সেদিনের মতো সমস্যার সমাধান হয়, কিন্তু খাবারের প্রতি শিশুর কোনো আগ্রহ তৈরি হয় না। কোন খাবারের স্বাদ কেমন সে সম্পর্কেও কোনো ধারণা তৈরি হয় না তার। কোন উপায়ে খাবারের প্রতি শিশুদের আগ্রহ গড়ে তুলবেন? সন্তান কী ধরনের খাবার খেতে পছন্দ করে সেটি আগে খুঁজে বার করুন। আপনি হয়তো খাসির মাংস খেতে ভালোবাসেন, তার মানে বাচ্চাও যে সেই খাবার খেতে পছন্দ করবে এমন কোনো যুক্তি নেই। বরং প্রোটিন, ভিটামিন, বিভিন্ন খনিজের ঘাটতি যেন পূরণ হয় সেই দিকে নজর দিন। শিশু খেতে না চাইলে জোর করে খাওয়াবেন না। নিজেরা যখন খেতে বসবেন তখন বাচ্চাকে সঙ্গে নিয়ে বসুন, নিজে হাতে খেতে শেখান। খাবার খাওয়া কিন্তু পড়তে বসা নয়। বাচ্চা যেন খেতে বসতে ভয় না পায় সেদিকেও লক্ষ্য রাখবেন। খাওয়ার সময়ে বাচ্চার চোখের সামনে টিভি বা মোবাইল রাখবেন না, বরং তাদের সঙ্গে নানা রকম গল্প করুন। যে খাবার খেতে দিয়েছেন মজা করে তার পুষ্টিগুণ নিয়ে আলোচনা করতে পারেন। সারা দিন সে কী করলো, কার সঙ্গে খেলাধুলা করলো, এই সব বিষয়েও কথাবার্তা চলতে পারে। শিশুর সুবিধা হবে বলে অনেক সময় মায়েরা ডাল, ভাত, তরকারি সব একসঙ্গে মেখে দেন। এ ধরনের মণ্ড করা খাবার বাচ্চাদের কাছে খুব আকর্ষণীয় হয় না। তার চেয়ে বরং প্লেটে সব ধরনের খাবার অল্প অল্প করে সাজিয়ে দিন। দেখতেও ভালো লাগবে, নানা রকম খাবার খাওয়ার বিষয়ে আগ্রহ জন্মাবে। খাবারের বিষয়ে সন্তানের আগ্রহ তৈরি করতে চাইলে একেবারে গোড়া থেকে তাকে সঙ্গে রাখুন। বাজার করা, তারপর ধোয়া, কাটা, বাছা, রান্না করা, প্লেটে সাজানো থেকে টেবিলে সার্ভ করা পর্যন্ত গোটা প্রক্রিয়াটির সঙ্গে বাচ্চাকে যুক্ত রাখুন। দেখবেন খাবারের বিষয়ে আগ্রহ বাড়বে।